Welcome back to my YouTube channel the future nurse twenty four. তো ইতিমধ্যে আজকে তোমরা সবাই জানতে আগে থেকে যে JEPBN বা পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের অ্যাডমিট কার্ড অফিসিয়ালি পাবলিশ করা হবে এবং তোমরা জানতে পারবে এখান থেকে তোমাদের সেন্টার কোথায় পড়েছে। সেন্টার কিন্তু সবাই আশা করি এটা জানো অবশ্যই যে সল্ট লেকের মধ্যেই, মানে ওখানে মেনশন করা ছিল সল্ট লেকের মধ্যে বিভিন্ন সেন্টারে কিন্তু তোমাদের সিট পড়বে। এবারে দেখে নাও এখান থেকে কিভাবে তোমরা ডাউনলোড করবে স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখো এখানে তোমরা JEPBN দু হাজার পঁচিশ বলে লিখলেই প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটা ক্লিক করবে। এটা অনেকের ক্ষেত্রে দ্বিতীয় অপশানেও আসতে পারে। তো এটাতে ক্লিক করার পরে তারপরে তোমাদের একটা পেজ ওপেন হবে, সেখানে কিন্তু তোমাদের যে ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ড, সেখানে তোমাদের যে ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ড সেখানে ক্লিক করবে। আচ্ছা, তারপরে দেখো ক্লিক করলে এইরকম একটা পেজ আসবে। তো এখানে তোমাদের ডিরেক্টলি এক্সামিনেশনসে জেইপিবিএনই সিলেক্ট করা থাকবে। এই দিকে নিচের দিকে স্ক্রল করলে তোমরা ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি বোর্ডে এখানে দেখতে পাবে download admit card for J E P B N দু হাজার পঁচিশ। এখানে তোমরা ক্লিক করলে তারপরে কিন্তু দেখাবে you are being redirected to an external website, please note that W B J E board can not be held responsible for external website content. ওটাতে ওকে করবে। ওকে করার পরে তারপরে কিন্তু তোমার যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের ক্ষেত্রে যে পেজটা সেখানে চলে যাবে। দেখো এই পেজটা ওপেন হওয়ার পরে এখানে কি কি করতে হবে তোমাদের, রেজিস্টার্ড ক্যান্ডিডেট সাইন ইন, অর্থাৎ অলরেডি যারা ফর্ম ফিল আপ করেছিলে, অ্যাপ্লিকেশন করেছিলে, তার সেখানে তোমরা একটা অ্যাপ্লিকেশন নাম্বার পেয়েছো এবং এক্সামিনেশন সিলেক্ট করাই থাকবে। সেখানে তোমরা ডেট অফ বার্থ দেবে, সিকিউরিটি পিন দেবে, এখানে অ্যাজ ইউজুয়াল যেটা শো করছে। যদি এটা বুঝতে না পারো তাহলে এটাকে আবার তোমরা রিডাইরেক্ট করে এটাকে আনতে পারো, সেই পিনটাই কিন্তু এখানে সিকিউরিটি পিনটা লিখবে, লেখার পরে সাইন ইন করবে। এটা আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, চলো। তো দেখো যেভাবে বললাম পরপর JEPBN ডব্লিউবিজেই বোর্ড, এটা ক্লিক করার পরে তারপরে তোমাদের চলে আসবে এক্সামিনেশন। এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করলেই ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ডে download admit card option click করবে। ক্লিক করার পরে এই পেজটা ওপেন হবে। এই পেজে তোমরা কি কি করবে এই পেজে বলে দিয়েছি, আবারও বলছি। দেখো এই পেজে তোমরা এক্সামিনেশন সিলেক্ট করতে হবে না, অ্যাপ্লিকেশন নাম্বারটা ঠিকঠাক দেবে, ডেট অফ বার্থ লিখবে, এখানে যেভাবে যেভাবে বলছে সিকিউরিটি পিনটা দেবে, দেওয়ার পরে সাইন ইন করবে, এখানে সাইন ইন করবে। তারপরে নিচের দিকে, এরপরে নিচের দিকে ক্লিক করবে, নিচের দিকে অর্থাৎ মানে সাইন ইন করার পরে সাইন ইন করার পরে দেখবে এইরকম একটা পেজ আসছে, এরকম পেজ আসছে। সেখানে তোমরা কি কি দেখতে পাবে দেখো, এখানে তোমার নাম লেখা থাকবে, নাম এবং অ্যাপ্লিকেশন নাম্বার লেখা থাকবে এবং এভাবে একটা লগ আউটের অপশন থাকবে। এবার সেইখান থেকে তোমরা নিচের দিকে যদি আরও স্ক্রল ডাউন করো, মানে ওই পেজটাতেই নিচের দিকে দেখবে এরকম দুটো অপশন রয়েছে। এক নম্বরে থাকবে manage discrepancy in uploaded document এবং দু নম্বরে থাকবে view or download admit card. তাহলে তোমরা কি করবে, এখানে view or download admit card করবে। এইটাতে ক্লিক করার পরেই তোমাদের নিয়ে যাবে West Bengal Joint Enter Examination Board, এইরকম একটা পেজ ওপেন হবে। এখানে তোমরা কি কি দেখতে পাবে দেখো, প্রথম কথা হচ্ছে এখানে আবার তোমার নাম লেখা থাকবে এবং অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া থাকবে এবং এখানে view or download admit card অপশানের ক্ষেত্রে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। তো সেই ইনস্ট্রাকশনগুলো কি দেখো, আমি তোমাদের একটু রিড আউট করে দিচ্ছি। এখানে ছটা ইনস্ট্রাকশন রয়েছে। ছটা ইনস্ট্রাকশনের ক্ষেত্রে প্রথমে বলছে সমস্ত পালস পার্সোনাল যে information of the candidate cited above is according to the information given by the candidate during registration. এই যে ইনফরমেশনগুলো দেওয়া থাকবে অ্যাডমিট কার্ডে, সেগুলো কিন্তু সমস্ত তোমরা ফর্ম ফিল আপের সময়ই ফিল আপ করেছিলে। The board will not be held responsible for any mistake. যদি এখানে তোমরা কোনো মিস্টেক দেখতে পাও সেটা কিন্তু বোর্ড কোনো দায়ী নয়। The candidate must carry, কী কী নিয়ে যেতে হবে দেখো এখানে। তাহলে অবশ্যই তোমরা এটা বুঝতে পারছো যে অ্যাডমিট কার্ডের সাথে কী কী নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড বা পরীক্ষার সময় অ্যাডমিট কার্ড এবং তার সাথে কী কী নিয়ে যেতে হবে এখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে। এটা কিন্তু তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে রাখবে ডাউনলোড করার সময়ই। এখানে প্রথমে এক নম্বরে দেখো, a printed copy of this admit card to the examination center. Examination সেন্টারে তোমরা কালার প্রিন্ট করারই চেষ্টা করবে এই অ্যাডমিট কার্ডটার। দু নম্বরে a valid photo identity proof in original such as Aadhaar card, PAN card, passport or voter card or I D card of the institution last attended. যে কোনো একটা, ঠিক আছে, যে কোনো একটা ভ্যালিড অরিজিনাল অরিজিনাল নিয়ে যাবে, কারণ এগুলা এগুলো কিন্তু তোমাদের বা মানে ওখানে প্রুফ হিসেবে লাগবে, ঠিক আছে, যে এটা তুমি কিনা। Aadhaar, PAN, passport, voter I D, যে কোনো কিছু। তিন নম্বরে দেখো বলছে one copy of the colour photograph uploaded during online registration. তাহলে তুমি অনলাইন রেজিস্ট্রেশন করার সময়, ঠিক আছে, ডিউরিং অনলাইন রেজিস্ট্রেশন করার সময় যে কালার ফটোগ্রাফ দিয়েছিলে সেটা ওয়ান কপি নিয়ে যাবে। এবারে তিন নাম্বার বলছে no candidate will be allowed to enter in the examination hall after the schedule time of the commencement of examination. তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে কটা থেকে তোমরা জানো, এখানে আবার অ্যাডমিট কার্ডের মধ্যে লেখা থাকবে। তো সেই অ্যাডমিট কার্ডে যে পরীক্ষার সময় দেওয়া রয়েছে সেই সময়ের কিছুক্ষণ আগে তোমাদের কিন্তু ওখানে রিপোর্ট করতে হবে। রিপোর্টিং টাইম থাকবে, সেটা আমি বলে দিচ্ছি কার ক্ষেত্রে রিপোর্টিং টাইম কত, সেটা তোমাদের অ্যাডমিট কার্ডে দেখতে পাবে। তো সেই রিপোর্টিং টাইমের মধ্যে কিন্তু তোমাদের পৌঁছাতে হবে। যে পরীক্ষা শুরু হওয়ার টাইমে তুমি পাঁচ মিনিট আগে দশ মিনিট আগে গেলে ভাবলে সেরকম কিন্তু নয়। তারপরে চার নম্বরে দেখো no pen will be allowed from outside. বাইরে থেকে কোনো পেন নিয়ে যাওয়া যাবে না। Candidates will use only black or blue ink ball point pen provided by board. Board থেকে, অর্থাৎ তোমরা যে পরীক্ষা সেন্টারে যাবে সেখানে যেই black or blue ink pen দেবে সেটাই কিন্তু allow. If any candidate is found doing otherwise, his or her candidature will be cancel. যদি তোমরা বাইরে থেকে এরকম কোনো পেন নিয়ে যাও, তাহলে যদি ধরা পড়ো তাহলে কিন্তু এটাকে ক্যান্সেল করে দেওয়া হবে। পাঁচ নম্বরে দেখো, candidates are not allowed to carry any written or printed material, calculator, এগুলো তো জানোই তোমরা। কোনো ক্যালকুলেটর, বাইরে থেকে কোনো পেন, কোনো ডকুমেন্ট, কোনো লগ টেবিল, রিস্ট ওয়াচ, কোনো কমিউনিকেশন ডিভাইস, মোবাইল ফোন, এগুলো তো অবশ্যই নিয়ে যাওয়া যাবেই না inside the examination hall. Any candidate এগুলো যদি নিয়ে যাওয়া হয় তাহলে তাকে ক্যান্সেল, মানে তার ক্যান্ডিডেচার ক্যান্সেল বলে ধরা হবে। In case of impersonation, candidature of the concerned candidate will be cancelled outright and the impersonator will be handled handed over to the police for criminal prosecution. তাহলে এরকম যদি কোনো মানে ইমপারসোনেশনের কেস তার ধরা পড়ে ওখানে, তাহলে কিন্তু তাকে কি করা হবে, সেই ইমপারসোনেটরকে হ্যান্ডেড ওভার করে দেওয়া হবে পুলিশের ক্রিমিনাল প্রসিকিউশন হিসেবে। এরপরে চলো তোমরা অ্যাডমিট কার্ডটা তাহলে ওই পেজেতেই, এই যে ইনস্ট্রাকশন পেজেতেই কিন্তু তোমরা এখানে অপশন দেখতে পাচ্ছ ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে তোমরা ক্লিক করবে। ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করার পরেই কিন্তু তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। দেখো এখানে কি কি তোমরা দেখতে পাবে অ্যাডমিট কার্ডের মধ্যে আমি জানিয়ে দিচ্ছি। দেখো তোমার এখানে West Bengal Joint Entrance Examination Board W B J E B J E P B N admit card বলে লেখা থাকবে, লোগো দেওয়া থাকবে। এখানে তোমার নেম, তারপর হচ্ছে application number, gender, roll number, এই রোল নাম্বারটাই কিন্তু তোমার কাজে লাগবে পরীক্ষার হলে, ওখানে কিন্তু রোল নাম্বারটা লিখতে হবে। Date of birth, father's name, mother's name, তুমি যেগুলো পুট করেছিলে এখানে যদি তুমি ভুল পুট করে থাকো সেটাই কিন্তু এখানে দেখাবে, মানে যেটাই যাই পুট করেছো ওই অ্যাপ্লিকেশনের সময় সেটাই দেখাবে। অ্যাড্রেস, তারপর দেখো এক্সামিনেশন সেন্টার অ্যাড্রেস, এখানে পুরো তোমার সেন্টারটা, তার সাথে অ্যাড্রেস, তার সাথে ল্যান্ডমার্ক, মানে সেন্টার কোড সমস্ত কিছু দিয়ে দেবে। তোমার পরীক্ষা পরীক্ষা কোন সেন্টারে, এই সল্টলেকের মধ্যে কোন সেন্টারে, কলকাতার মধ্যে কোন সেন্টারে পড়েছে, সেখানে ইনস্টিটিউট নেম, কোড, সমস্ত ল্যান্ডমার্ক সমস্ত কিছু দিয়ে দেবে। তোমরা চাইলে সেখানে যদি কেউ থাকে চেনা জানা তাহলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আর নাহলে গুগল তো রয়েছে, গুগল ম্যাপেই এটা দেখে নিতে পারো। তার সাথে দেখো ডেট অফ এক্সামিনেশন উনিশ দশ দু হাজার পঁচিশ সানডে, এটাই হচ্ছে কনফার্ম। অনেকে কোয়ারিও করছিল যে উনিশ তারিখেই সত্যি পরীক্ষা হবে কিনা। দেখো অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে মানে শিওর হবেই। টাইম অফ এক্সামিনেশন তাহলে এগারোটা থেকে সাড়ে বারোটা, দেড় ঘন্টার এক্সামিনেশন। দেড় ঘন্টার এক্সামিনেশনে তোমরা তাহলে এই যে ভাবছো এগারোটার আগে আমি যাব, তা করলে হবে না। দেখো টাইম অফ রিপোর্টিং কত, time of reporting at least one hour before the examination. এগারোটা থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তাহলে তোমাদের দশটা দশটার মধ্যে পৌঁছাতে হবেই। দশটার আগে পৌঁছে যাও, কোনো অসুবিধা নেই। নটায় পৌঁছে যাও, আটটায় পৌঁছে যাও, কোনো অসুবিধা নেই। দশটার মধ্যে পৌঁছাতে হবে। দশটার পরে পৌঁছালে কিন্তু ওরা হয়তো যে অনেক অনেক কিছু ওদের ক্রাইটেরিয়া থাকে, মানে অনেক কিছু তোমার চেক চেকিং টেকিং এরকম ব্যাপার স্যাপার থাকে, তারপরে তোমাকে এন্ট্রি করাবে এক্সামিনেশন হলে, সেখানে অনেক ব্যাপার থাকে। তো সেই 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 জন্য কিন্তু ওয়ান আওয়ার আগেই কিন্তু পৌঁছে যেতে হবে। আবার এখানে দেখো ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে ওই ওইটাই যেটা একটু আগেই আমি বোঝালাম সেটাই কিন্তু ইনস্ট্রাকশন এখানে দেওয়া রয়েছে, কী কী নিয়ে যেতে হবে আবার লেখা রয়েছে। তোমরা ওখানে স্ক্রিনশট না তুলতে ভুলে গেলেও এখানেই কিন্তু অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে সমস্ত কিছু। এগুলো আমি বলে দিয়েছি, আর আলাদা করে বলছি না। এখানে তোমার ডাউনলোড, তোমার এই যে আজকে তেরোই অক্টোবর, তেরোই অক্টোবর তুমি ডাউনলোড করতে পারছো। আর ডব্লিউবিজেইবির এটার দেওয়া রয়েছে নো সিগনেচার রিকোয়ার্ড, ঠিক আছে। তো মোটামুটি এইভাবে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে এটাকে প্রিন্টেড করবে, কালার প্রিন্টেড করে নিয়ে যেতে হবে, তার সাথে কী কী নিয়ে যেতে হবে দেখে নিলে। এবার চলো আমাদের আরও কিছু কিছু জিনিসপত্র, মানে যেটা থ্রি সিক্সটি নার্সিং একাডেমির পক্ষ থেকে আমাদের চলছে সেটা প্রত্যেকটা ভিডিওতেই বলা হয়। তো এই ক্ষেত্রে দেখো আমি শর্ট করে বলে দিই, ভিডিওটা দীর্ঘায়িত করব না। আমাদের বেশ কিছু BATCH চলছে, বেশ কিছু ব্যাচের মধ্যে আমরা শর্ট করে কিছু বলে দিতে চাই। থ্রি সিক্সটি নার্সিং একাডেমির পক্ষ থেকে দেখো W B H R B grade two staff nurse batch, যেটা টোটাল কোর্স ফি রয়েছে, টোটাল কোর্স ফি এক হাজার টাকা। তারপর সিএইচও, এটা এটাতে both both C B T form plus both interview, ঠিক আছে, ইন্টারভিউ রিলেটেডই শুরু হয়েছিল, কিন্তু সিবিটি আর ইন্টারভিউর জন্য এখন পড়ানো হবে। সিএইচও BATCH স্বপ্নের উড়ান টু পয়েন্ট জিরো, এটা এটারও এটা শুরু হচ্ছে টোয়েন্টি সেভেন্থ অক্টোবর থেকে, এটার টোটাল ফিস হচ্ছে এক হাজার টাকা। সেগুলো আমরা আমাদের সাথে কনসাল্ট করো, আমরা আবার এর ডিটেলসটা প্রোভাইড করে দেবো। JEPBN দু হাজার ছাব্বিশ batch already started, R R B nursing superintendent batch সফর BATCH অলরেডি স্টার্টেড, এটা এটা অ্যাডভান্স BATCH দুটো একসাথে। আরআরবি নার্সিং টেস্ট সিরিজ এটা এটা স্টার্টেড হবে আমাদের খুব শীঘ্রই। দেখো চারশো টাকা করে ফিস রয়েছে। আরআরবি নন নার্সিং BATCH এটাও স্টার্টেড হবে, এবং JEPBN দু হাজার পঁচিশ টেস্ট সিরিজ চলছে, এটা অনেকে নিয়েছে, এখনও চলছে, যেটা এই যে আপকামিং উনিশ তারিখের পরীক্ষা চলছে সেটার জন্য টেস্ট সিরিজ চলছে। ওকে, তো কন্ট্যাক্ট করার জন্য তোমরা এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ প্লাস কল বোথ করতে পারো তোমরা, হোয়াটসঅ্যাপ প্লাস কল। এটা হচ্ছে আমার number eight nine one eight four eight four G eight nine one eight four eight four zero two six, এবং এটা হচ্ছে শোভন সাঁতরার নাম্বার। এখানে তোমরা কে কোন BATCH নেবে সেটা নিজের নাম, কলেজ নেম এবং কে কোন BATCH নেবে সেটা দিয়ে লিখে দিতে পারো, ঠিক আছে। তো সবাইকে অল the best, সবাইকে অল the best আমাদের যে থ্রি সিক্সটি নার্সিং একাডেমির পক্ষ থেকে অল the best বা বেস্ট অফ লাক। তোমরা ভালো করে JEPBN দু হাজার পঁচিশ এক্সামিনেশন দাও, আর যার যা লক্ষ্য রয়েছে, অর্থাৎ তোমরা ভালো গভর্নমেন্ট কলেজ বা যে যেখানে চাইছো, আশা করি যদি হয়ে যায় খুবই ভালো, অল the best. আর বেশি করে ভিডিওটা দীর্ঘায়িত করছি না। পরবর্তী নোটিফিকেশান বা এইরকম কোনো ভিডিও পেতে গেলে চাইলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও যাতে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসে।